আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাচকি মাছের ভুনা। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ দিয়ে নিব। রসুন কুচিটা অবশ্যই দিতে হবে। কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আস্ত জিরা দিয়ে নিব। এখন মশলাগুলো দিয়ে নিব। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিব। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিব। মশলাগুলোকে ভালো মতো কষাতে হবে। মশলা কষানো হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিব। উপরে এখন কাচকি শুটকি দিয়ে দেব। শুটকিগুলো অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। ঝোল টেনে আসলে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।